আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি শাকিল স্যার বলছি, C E O and founder of Concept Academy. যারা সাতচল্লিশ বিসিএস প্রার্থী তাদের উদ্দেশ্যে, অসংখ্য শিক্ষার্থী প্রথমবার প্রিলি কোয়ালিফাই করলেও রিটেন পরীক্ষা প্রত্যাশা অনুসারে ভালো করতে পারে না। তার সবচেয়ে বড় দুটি কারণ, এক নম্বর হচ্ছে রিটেন পরীক্ষার আগে সময়ের স্বল্পতা, দুই নম্বর প্রিলির তুলনায় রিটেন সিলেবাসটা অনেক বড়। প্রিয় শিক্ষার্থী, বিসিএস প্রস্তুতি শুরু হোক রিটেন দিয়ে, অর্থাৎ এই নীতিকে বাস্তবায়ন করতে আমি সাজিয়েছি আপনাদের জন্য সাতচল্লিশ ফাউন্ডেশন কোর্স, যেখানে math, English, science, preli, written একসাথে পড়ানো হবে। ছয় মাস মেয়াদি এই লম্বা কোর্সে আপনি যা যা পাচ্ছেন, মোট ক্লাস দুইশোটি, সলভ ক্লাস চল্লিশটি এবং এই কোর্সে ভর্তির সাথে সাথে পেয়ে যাচ্ছেন আমার লেখা ট্রান্সলেশন বই একদম ফ্রি। বিশাল এই আয়োজনে আপনি ভর্তি হতে পারবেন মাত্র পনেরোশো টাকা। তবে আর দেরি কেন, রিটেন দিয়ে শুরু হোক আপনার প্রিলি প্রস্তুতি। এই নীতি বাস্তবায়নে আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। দেখা হবে ক্লাসে, কথা হবে বিজয়ে।